হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দেখেন, একদমই খুবই চমৎকার একটা ডিজাইন, একদম সুতার কাজ দেখেন, একদমই পিটানো থাকবে, শেরওয়ানি প্যাটার্নে থাকবে। এই ড্রেসটা কিন্তু আমাদের শোরুমের সব থেকে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটা কিন্তু আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, এটা কিন্তু আবারও আসছে রিপিট। যে আপুরা পান নাই তারা কিন্তু হচ্ছে দ্রুত যোগাযোগ করে ফেলতে পারেন। আর এটা দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1750 টাকা। 1750 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন সব থেকে সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব একদমই সিম্পলের ভিতরে। যারা একদমই সিম্পলের ডিজাইন পছন্দ করেন, যারা হচ্ছে জব পারপাসে নিতে চান, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। 100% কটনের ভিতরে থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু মাথা নষ্ট করা দোপাট্টা থাকবে। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা শপিং ভিডিও অনলাইন শপ থেকে নিতে পারবে। আর এই ড্রেসটার কথা না বললেই নয়, এটা কিন্তু আপুদের পরিচিত একটা ড্রেস। এটা সুপার হিট একটা ডিজাইন, আড়ং প্যাটার্নের ভিতরে থাকবে, খুবই চমৎকার। এখানে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে ফাড়া করে দেওয়া থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস কিন্তু আগের দামই থাকবে 1750 টাকা। তারপর হচ্ছে আপুদের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, খুবই চমৎকার। এটা কিন্তু অফার প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে হচ্ছে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন শপিং ভিডিও অনলাইন শপে। পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে অফার কত দিবা পুরো বলেন, মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে নিতে পারবেন। একটু বেবি পিঙ্ক কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, আর এটার সাথে হচ্ছে কালার কন্ট্রাস্টের একটা সালোয়ার পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, হাতাতেও কাজ করে দেওয়া থাকবে, নিচের প্যানেলে মানে একটু গর্জিয়াস লুক দিবে আপনাদেরকে। আর এই ড্রেসটাও কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আর প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1050 টাকা। এটা কিন্তু বেশ কয়েকটা কালার আছে, শোরুমে আসলে কিন্তু আপনাদের দেখাই দিব। প্রাইস থাকবে অনলি 1050 টাকা। উইন্টার স্পেশাল কিন্তু অফার থাকবে এগুলোতে। হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন একদমই মাথা নষ্ট করা ডিজাইন থাকবে, একদমই লেটেস্ট একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, একদমই ফ্যাশনেবল একটা কাজ। এই ড্রেসটা কিন্তু আপনার আড়ঙে গেলেও কিন্তু পাবেন। এখানগুলো দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাথা নষ্ট করা একটা কালার কন্ট্রাস্টের সাথে দোপাট্টা থাকবে। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস থাকবে 1750 টাকা। তারপর হচ্ছে এই একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুব সুন্দরভাবে এই ড্রেসটা কিন্তু আমাদের শোরুমের সব থেকে হিট একটা ডিজাইন। এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন পিটানো কাজ করে দেওয়া থাকবে। কালার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র 1450 টাকা।
48
1450 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন। আর এই ড্রেসটার কথা না বললেই নয়, দেখেন এই ড্রেসটা কিন্তু একদমই সুপার হিট একটা ডিজাইন, রংধনু ডিজাইন। এই ড্রেসটা কিন্তু ছিল না আমাদের শোরুমে, আবারও কিন্তু রিস্টক হয়েছে। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে হাতের প্যানেলটা, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা একটু খুলে দেখো ভাই, এটা কিন্তু খুব সুন্দর একটা শেডের ভিতরে সুপার হিট বুটিক্সের ভিতরে কিন্তু একদমই সুপার হিট একটা ডিজাইন। এই ড্রেসটা কিন্তু যে কেউ আপু হচ্ছে দেখলে কিন্তু নিয়ে নেয় আমাদের শোরুমে আসলে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। খুবই সুন্দর, নিচের প্যানেলে কাজ থাকবে। প্রাইস থাকবে হচ্ছে 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে নিতে পারবেন। হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুব সুন্দরভাবে যারা একটু সিম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন খুবই চমৎকারভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, একদমই সিম্পলের ভিতরে সুপার একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা থাকবে, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস থাকবে
অনলি 1400।
অনলি 1450 টাকা। তারপর হচ্ছে এই একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। একদমই যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে হচ্ছে 46 পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি 1050 টাকা। অনলি অফার প্রাইজে কিন্তু পেয়ে যাবেন অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে এই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা <coughs> থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। হচ্ছে একটা হচ্ছে এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস কিন্তু থাকবে অনলি 1050 টাকা, সাইজ 36 থেকে 46 পর্যন্ত। তারপর হচ্ছে এই একটা কালার দেখিয়ে দিব, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে হাতার প্যানেলটা, আর এখানে খুব সুন্দরভাবে দেখেন সুতার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড। এই ড্রেসটা কিন্তু আপনাদের অনেক চাহিদা ফুল একটা ড্রেস ছিল। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস থাকবে 1450 টাকা। আচ্ছা, আপুদের পছন্দের একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেন। এখানে খুব সুন্দর হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর। এটা কিন্তু মাইশা কটনের ভিতরে থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, পাঁচ হাতের একটা ডিজিটাল প্রিন্টের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত প্রাইস থাকবে 1550 টাকা।
1550।
অনলি 1550 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এই ড্রেসটা কিন্তু একদমই মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন খুবই সুন্দর। এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, একদমই মাথা নষ্ট করা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। দেখেন খুবই সুন্দর, একদমই ফ্যাশনেবল একটা সালোয়ার। প্রাইস থাকবে অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে shopping BD online shop, shop number হচ্ছে 4/13, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।